প্রত্যেক বছর আমরা আগে ছোটোবেলা থাকতাম, এই সময় আমরা ভগতপুর উদয়ন কমিটিতে আমরা খেলতাম। আমরা ক্লাস 7, ক্লাস 5 থেকে আমরা এখানে খেলাধুলা করতাম। এর আগে থেকেই কিন্তু ভগতপুর উদয়ন কমিটির খেলা চলতো, কিন্তু জানি না কোনো কারণবশত এখানে খেলা বন্ধ হয়ে গেছে। কিন্তু অনেক বছর পরে আজকে এখানে এই মানে আয়োজনটা হয়েছে। আর সবচেয়ে বেশি খারাপ লাগছে এই বছর এই এলাকায় কোনো ধরনের খেলাধুলা কোনো ক্লাব থেকে করা হয়েছে না। আজকে আমি ধন্যবাদ দিই আমাদের এই ছোটো ভাইদের সবাইকে, তারা এক নাম দিছে ক্রিকেট ক্যাসিনো হয়ে নাম দিয়ে তারা একটা খেলাটা আরম্ভ করছে। অশেষ ধন্যবাদ তাদের। আর যত আগামী বছর যদি করে আমরা আবার আমরা লেঙ্কামারুপ থেকে তারা কিছু অনুদান করবো। আর আমি আজকে কথা দিয়ে যাই, আর এখানের মধ্যে তারা এই ক্যাসিনো, ক্রিকেট ক্যাসিনোরে আমি এক সপ্তাহ দিনের ভিতরে ক্রিকেটের সব কিটগুলা আমি তার সব দিয়ে দিব। আর
নমস্কার, আমি লেঙ্কামারুপ ওমেন সেল থেকে মৃণালিনী সিনহা। আজকে এই খেলার অনুষ্ঠান যে তারা করেছে এখানে, তার জন্য আমি ওদের সমস্ত যে যুবকরা আছে ওনাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। কেননা কি এরকম বিশেষ করে এই খেলাধুলা আমাদের এই এলাকার মধ্যে অনেকই কম হয়, তো এবার যে আয়োজিত করেছে ওরা, মানে সবে একসঙ্গে মিলে, তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিচ্ছি আমি কাকুকে, উনি এই যে জায়গাটার ওনার, যে উনি এই জায়গাটা দিয়েছেন, উনি এই উদ্দেশ্য নিয়েছেন যে কি এখানে আমি জায়গাটা দেবো, যে বাচ্চারা এখানে এসে খেলাধুলা করুক, যাতে পরিস্থিতিগুলো অনেক ভালো হয়। তার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে রয়েছে যে এরকমই সবাই মিলেমিশে খেলাধুলা করুক, আগাক, পড়াশোনার মধ্যে মানে বাড়ুক।
আজকের এই খেলা বিষয়ে কি বলবেন?
খেলার বিষয়ে আমি বলতে চাই যে এটা আমাদের বিইউসিসি ভগতপুর উদয়ন কমিটি সেন্টার, এই ক্লাবের আন্ডারে এইগুলো খেলা হচ্ছে। আজকে বহুত বছর আমাদের খেলাটা বন্ধ আসছিল, তো আমরা যুবক ছেলেরা ডিসাইড করে যে খেলাটা আবার আরম্ভ করি। কারণ হইল আমাদের যুবক ছেলেরা যাতে এই নেশা থেকে, এই অ্যালকোহলিক আরও আপনার গুটকা এগুলো যাতে বন্ধ হয়, একটু খেলার দিকে গেলে ওনারা মানে ভবিষ্যৎটা একটু ব্রাইটনেস আমি এরকম আশা করছি।
কতজনের খেলাটা চলছে? টিম কতজন?
টিম টোটাল 58 58 টিম, আর পুরা বরাকভ্যালি থেকে এগুলো সব জড়িত হয়েছে।
58 জন।
বরাকভ্যালির পুরা 58 টোটাল। আর আজকে খেলাটা হচ্ছে সেমিফাইনাল, চারটা সেমিফাইনাল খেলা চলছে, তার পিছনে পরে আমাদের ফাইনালটা
আজকে ফাইনাল হবে?
আজকেই ফাইনাল হবে।
পুরস্কার বিতরণ আজকেই হবে?
পুরস্কার বিতরণী আজকেই হবে।
মানে প্রত্যেক বছরই এই যে ক্রিকেট টুর্নামেন্ট আপনারা আয়োজন করেন নাকি?
হ্যাঁ, এই বছর মানে কি হয়েছে, আস্তা পুরো এলাকাতে ক্রিকেট খেলাটা মানে হয়নি। আমরা ভাবছি আমাদের স্টার্টিং করতে করতে আমাদের একটু দেরি হয়েছে, কারণ কোনো এলাকার যদি নাই আমরা শুরু করে দিই।
আগামী দিনেও এটা প্রয়াস চালিয়ে যাবেন?
আগামী দিনে যাতে আমরাও চেষ্টা করব যে এই খেলাটা যাতে প্রত্যেক বছর হয়ে থাকে।
শুনাও, ঘরে মানু কিতা আহেছিলাতা?